আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণ পরেই পনেরোই আগস্ট শুরু হবে শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী। সপরিবারে পনেরোই আগস্ট ওনাকে হত্যা করা হয়। সেই দিন উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে যুবকের ভিডিও কল, আওয়ামী লীগ সন্দেহে গণপিটুনি। তো এই শেখ মুজিবুর রহমানের পনেরোই আগস্ট এই মৃত্যুবার্ষিকীতে বাংলাদেশে জাতীয় শোক দিবস ছিল এবং সরকারি ছুটি ছিল। সেটা পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে এই জাতীয় শোক দিবস এবং সরকারের ছুটি সরকার বন্ধ করে দেয়, বাতিল করে দেয়। তো আজকে বিভিন্ন লোক বিভিন্নভাবে ইউটিউবে, অনলাইনে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বত্রিশ বাড়ি বত্রিশ নম্বরে যাবে এরকম ঘোষণার পরিপ্রেক্ষিতেই মনে হয় এরকম ঘটনাটা ঘটেছে। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। এ সময় সেখানে উপস্থিত তিনজনকে আওয়ামী লীগের কর্মী সন্দেহে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেন তারা। বৃহস্পতিবার পনেরোই আগস্ট রাত সাড়ে আটটার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, এক ব্যক্তি ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে ভিডিও কলে কেউ একজনকে পরিস্থিতি দেখাচ্ছিলেন। এ সময় ভিডিও কলের বিপরীত পাশে থাকা ব্যক্তির ফোনের ক্যামেরায় শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি দেখা গেলে উপস্থিত ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে তাকে পিটুনি দেয়। পরে পুলিশ সদস্যরা তাকে উদ্ধার করে সেই স্থান ত্যাগ করে। তবে উপস্থিত ছাত্র জনতার দাবি, এই ব্যক্তির ফোনেও শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি দেখেছেন তারা। এ বিষয়ে বিক্ষুব্ধ একজন বলেন, গতকাল শেখ হাসিনার ছেলে জয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বত্রিশ নম্বরে অবস্থান নিতে বলেছেন। তাই আওয়ামী লীগের কর্মীরা যাতে কোনো ধরনের অঘটন ঘটাতে না পারে সেজন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। তিনি বলেন, ওই ব্যক্তি আওয়ামী লীগের দোসর, তার ফোনে শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি রয়েছে, তাকে আমরা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছি। এর কিছুক্ষণ পর রাত নয়টার দিকে আরেকজনকে গণপিটুনি দিতে দেখা যায়। এ সময় পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। তবে কী কারণে তাকে আওয়ামী লীগ কর্মী বলা হচ্ছে সে বিষয়ে কেউ ঠিকমতো জানাতে পারেনি। এ সময় উপস্থিত জনতা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তারা বলেন, আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার, সাবধান, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এ বিষয়ে রমনা বিভাগের উপকমিশনার ডিসি মাসুদ আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, এখানে তিনজনকে আটক করা হয়েছে। আমরা তাদের ফোন চেক করব, জিজ্ঞাসাবাদও করব। যদি তারা নির্দোষ হয়, নিরীহ হয় তাহলে ছেড়ে দেব, দোষী হলে ব্যবস্থা নেব।
এ হলো বর্তমান অবস্থা। তো জাতীয় শোক দিবস বাতিল করা হয়েছে হয়েছে এবং কয়েকদিন আগে আপনারা জানেন যে আওয়ামী লীগ বসুন্ধরা কনভেনশন সেন্টারে আমার ছাত্রলীগ, যুবলীগের ওদেরকে নিয়ে সারাদিন ব্যাপী ট্রেনিং, এটা তো সবাই জানেন এবং টক অফ the country. হ্যাঁ, তো তারা এরকম একটি নাশকতা করার চেষ্টা করেছিল যে সারা দেশ থেকে খুবই সাবধানে এসে শাহবাগে জড়ো হবে এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে এবং শেখ হাসিনার দেশে আসার পথ সুযোগ করে দেবে। এরকম একটি ফেসবুক অনলাইনে এরকম প্রচার হয়েছে অনেক। সেজন্যই আজকে পুলিশ খুব কঠোর অবস্থানে এবং ছাত্র জনতাও বত্রিশ নম্বরে গিয়ে এই জন্যই ভিড় করা, যাতে তারা এসে কোনো অঘটন এবং সহিংসতা এবং পরিস্থিতি খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে না পারেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।